বন্ধুরা এখানে দেখো পুরা ঘাস আছে, ঘাসগুলো সেই লেভেলের মজা ফুর্তি পুরা সেই লেভেল। তো hey guys, welcome back to my new vlog. তো গাইজ চলো এখন যাওয়া যাক, ছাগল নিয়ে আজ, বুঝলে আজকের ব্লগটা হচ্ছে ছাগল নিয়ে যাওয়া যাক। দাঁড়া মাকে ডাকছে, ছাগল ছেলেগুলো ধরে নিয়ে ধরে নিয়ে যাবে। ছাগল ছেলেটা নিয়ে চলে গেছে মা এখন। চলো তাহলে আমি নদী নিয়ে গেছি, কাজ ছাগল লাগ, চলো। এই তো দেখতে পাচ্ছ আমরা নদী পৌঁছে গেছি। নদী পৌঁছে দিকে দিয়ে নিয়েছি, রাধার মাদেরকে ওই সাইডে ছাড়ে দিয়েছি। আর ওই দিকটাতে ছাগলগুলি আছে। আর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো সর্ষা ফুল কত সুন্দর হয়েছে। এগুলো হচ্ছে সর্ষা ফুল, তোমরা দেখতে পাচ্ছ। আর এগুলা তেল হয়, সর্ষা তেল। যে এই জিনিসটা দেখতে পাচ্ছ, এই জিনিসটা এটা থেকে সর্ষা বিহন মানে বিচি থাকে, সেইগুলাকে মানে শুকাই গেলে সেইগুলা ঘর লেগে ঝাড়ে ওই বিচিগুলা বার করাতে হয়। তারপর ওইগুলা নিয়ে যেতে হয় দোকানে, দোকানে যাই পিষে দেয়, আর ওইটা থেকে তেল হয়, সর্ষা তেল পিওর। এই তো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বাড়িতে পুরা পুরা লাগা আছে, হলুদ হলুদ হয়ে গেছে পুরাই। আরও তোমাদেরকে দেখা যায় যে কি কি লাগা আছে পাশের ক্ষেত গুলাই, বুঝলে। চলো তাহলে পাশের ক্ষেত গুলার দিকে যাওয়া যাক, তোমাদেরকে দেখা যায় কি কি আরো লাগা আছে। এইটা হচ্ছে আমাদের বাড়ি, মানে ক্ষেত, খেতে লাগা আছে পেঁয়াজ। এলে ওটা পেঁয়াজ গাছ, ছোট ছোট আছে পেঁয়াজ গাছগুলা। জলের দরকার পড়ছে এখন, পেঁয়াজ গাছগুলো মরণ মরণ হয়ে গেছে, পেছনে হালকা লাগাচ্ছে। আর এইগুলো হচ্ছে আলু গাছ। তো বন্ধুরা এগুলো আমাদের আলু গাছ। আর দেখাচ্ছি আরো পালক শাক লাগা আছে, পালক শাক লাগাচ্ছে, তো তোমাদের পালক শাকও দেখাচ্ছি। চলো এই ক্ষেত্রে আমরা আলু লাগাচ্ছি, এতটা এত বটি, এটাই ছ সাত বড়া হয়ে যায় আলু, দু বড়া লাগাই। আর এইখানে বন্ধুরা আমাদের হচ্ছে পালক শাক লাগা, এগুলা জলের দরকার পড়েছে পালক শাকে। এইগুলা হচ্ছে পালক শাক, দেখো তোমরা। আর ওই পাশের বাড়িটা আছে সর্ষা লাগা, আরো লাগান যে। আর হচ্ছে বিলাতি, দেখো দেখে ধরে আছে, কাঁচা কাঁচা আছে, এখন পাকে নাই। আর ওই সাইডে আছে, ওই সাইডে ধান ধন লাগাই, ওই দিকটা ধান লাগাই, ওইখানে আলতি লাগাবা, ওই দিকটা আরো বিলাতি আছে। আর ওইদিকে নদী কাম করছে সবাই, আর আমি এই দিকটায় আছি। আর এদিকে চলে আসছে ছাগলগুলা চলে আসছে এদিকে, আর গরুগুলা ওইদিকে চলে আসছে, দেখছো রাধার মারা মানে।
বন্ধুরা বহুত ক্ষীণ এদিকে ওদিকে গরুগুলো হলো আর ছাগলগুলো ওইদিকে ওইদিকে হলো, সেই জন্য একটু এখানে বসলি, অনেকটা মানে খারাপ লাগতেছিল, কেন কি এখন সর্দি হয়ে গেছে আমার একটু, সেই জন্য অনেক খারাপ লাগছিল। তো এখানে দেখছো রাধার মার আছে এখানে চড়ছে, আর ছাগলগুলাও আছে। আর এখন দুপুর বাজছে তোমার দেড়টা দুটা হয়ে গেল, এরপর ঘর নিয়ে যাব। আর ঘর যাই না সিনাতে আসতে হবে, কেন কি ঠান্ডা লেগে যাবে জল দিনে সিনালে। তো এখানে মা আছে, ওই যে গরুগুলো আছে, মানে রাধার মার। চলো আমি ঘর যাচ্ছি, সিনাত হবাক। চলো এখানে আমার দাদার আছে, ওদের তেল সামলবো আর সিনাবো আর ঘর যাবো। ওইখানে আছে দেখতে পাচ্ছ, সিনাচু আর। চলো তাহলে আমি বন্ধুরা এখানে দেখো পুরা ঘাস আছে, আর ঘাসগুলো সেই লেভেলের মজা ফুর্তি পুরা সেই লেভেলের, বুঝলে, পুরা যে কাছে ভরে গেছে। আর এগুলি আমি ও বাবু পুরা এলা এনজয় দেখছো না, সেই লেভেল এনজয়। এগুলো কিচ্ছু হবে না, এগুলো যত উল্টবে যতই করবে পুরা এনজয় লিয়ে আছে, বুঝলে। তো ঠিক চলো স্নান তিনান করে নে। তো বন্ধুরা আমার স্নান করা হয়ে গেছে, স্নান করে এবার আমি ঘর যাচ্ছি, নদী নদী ঘর যাচ্ছি। আর এই রাস্তা দিয়ে ঘর যাচ্ছি, এটা ট্রাক্টর ঢুকে দিকে বালি উঠাই। আমি এখন ঘর যাচ্ছি, ঘর যাই খাবার দাবার খাবো আর তোমার সঙ্গে তারপরে দেখা হচ্ছে। চলো ঘর যাওয়া যাক। আমি আর ভলিবল খেলছি দেখি না, তো ভলিবল হিটকে গেছে আমাদের মন্দিরের উপরে। এবার মন্দিরের উপর উঠতেছিল, কে এলো রোড উঠতে পারছে নাই মন্দিরের উপর। আমাদের ছটি বাঘিনী চলে আসছে, এবার মন্দিরের উপর এখন উঠতে পারছে না। চলো আমি উঠবো এখন। কি করছে? হ্যাঁ তো ফাইনালি উঠে গেছি উপর। হ্যাঁ বল পাই গেছি আমরা।
এই বল এখন পড়ে গেছে।
তো বলটা পাড়ে দেওয়ার পর এরপর আমি নিচে আসছি আস্তে আস্তে। আর ওইখানে যে দেখতে পাচ্ছি একটা হাতে আমি যে জিনিসটা ধরছি, ওই জায়গাটা ওই যে একটা রড আছে, সেই জন্য নামতে পারছি, এটা পারতে নেই। চলো তাহলে এখন ভলিবল খেলা যাক, তারপর তোমার সঙ্গে দেখা হচ্ছে। তো এইমাত্র ভলিবল খেলা সমাপ্ত হইলো, তো ঘর দিকে আলি আমি। তো এখানে ব্লগটা শেষ করেছি। তো কেমন লাগলো ব্লগটা তোমরা কমেন্ট করে জানাও। সবাইকে গুড নাইট।